ছাত্র জনতার গণ আন্দোলনে নিহতরা জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি পাবেন, জেলা প্রশাসক সম্মেলনে বললেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন এবং এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্রও পাবেন তাদের পরিবারগুলো। এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন এবং অন্যান্য যে সরকারি সুবিধাদি পাবেন, আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারপর তারা ভাতা পাবেন।
দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে স্থানীয়ভাবে কর্মসংস্থান বৃদ্ধিতে জেলা প্রশাসকদের কাজ করার নির্দেশ দিয়েছেন অর্থ উপদেষ্টা। আসন্ন রমজান ও ঈদকে সামনে রেখে বাজারে পর্যাপ্ত চাল সরবরাহ নিশ্চিত করা হয়েছে। ঈদে ১ কোটি পরিবারকে উপহার হিসেবে দেয়া হবে ১০ কেজি করে চাল, জানালেন খাদ্য উপদেষ্টা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসন্ন রমজানে রাজধানীর ২৫টি স্থানে মূল্যে ব্রয়লার মুরগি, ডিম, পাস্তুরিত দুধ ও গরুর মাংস বিক্রি করবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে আগে মানুষের রাজনৈতিক অধিকার ও ভোট দেওয়ার স্বাধীনতা নিশ্চিত করতে হবে, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তৃতীয় দফা আরও ১১৩ অবৈধ ভারতীয়কে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। আরও অবৈধ অভিবাসী ফেরত পাঠাতে অপেক্ষায় একটি বিমান। এবং দুবাই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য ২০৩ রানের লক্ষ্যে ব্যাট করছে পাকিস্তান শাহিনস। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। ছাত্র জনতার গণ আন্দোলনে নিহতরা জুলাই শহীদ ও আহতরা জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি পাবেন। আজ ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনে এক অধিবেশনে এ ঘোষণা দেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। এদিকে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, আসন্ন রমজান এবং ঈদকে সামনে রেখে বাজারে পর্যাপ্ত চাল সরবরাহ নিশ্চিত করা হয়েছে। ঈদে ১ কোটি পরিবারকে উপহার হিসেবে ১০ কেজি করে চাল দেয়া হবে। ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনের প্রথমার্ধে ১৩টি মন্ত্রণালয়ে ৬টি সেশন অনুষ্ঠিত হয়। বিস্তারিত আরিফিন মাসুদের প্রতিবেদনে।
জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনের প্রথম সেশনে খাদ্য মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের সভায় জেলা প্রশাসকগণ তাদের অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ তুলে ধরেন। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন খাদ্য মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। উপদেষ্টা বলেন, রমজান এবং ঈদকে সামনে রেখে বাজারে নিশ্চিত করা হয়েছে পর্যাপ্ত পরিমাণ চালের সরবরাহ।
রোজা আসতেছে, এই রোজার মাসে খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বিশাল পরিমাণ খাদ্যশস্য অত্যন্ত সুলভ মূল্যে এবং ক্ষেত্র বিশেষে কিছু আবার বিনামূল্যে যাচ্ছে। প্রথমত আপনি ধরেন এই মার্চ মাস, এপ্রিল মাস, 2 মাস 1.5 লাখ করে 3 লাখ মেট্রিক টন চাল যাবে খাদ্য বান্ধব মেট্রিক সূচিতে। এটা পাবে 15 টাকা কেজিতে পাবে, প্রতি পরিবার 30 কেজি করে পাবে, 15 টাকা কেজি করে চালটা পাবে, 2 মাস পাবে আপনার 50 লক্ষ পরিবার সারা দেশে। এই গেল 1.5 1.5 3 লাখ টন চাল যাবে এখানে। তারপরে আপনার টিসিবির মাধ্যমে যাবে তেমনভাবে প্রায় 50 লাখ টন করে 1 লাখ টন চাল যাবে। ঈদের সময়ে 1 কোটি লোক পাবে 10 কেজি করে চাল পাবে উপহার হিসেবে ফ্রি 10 কেজি ভিজিএফ এরিয়াতে।
এরপর পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয় অর্থ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সভা। সভা শেষে সাংবাদিকদের ব্রিফকালে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, ট্যাক্সের হার নয়, বরং ট্যাক্সের পরিধি বাড়াতে চায় সরকার।
আমাদের এমপ্লয়মেন্টটা বাড়াতে হবে এবং লোকাল লেভেল এমপ্লয়মেন্টটা জেনারেট করা একটু সহজ। বড় বড় মেগা প্রজেক্টটাতে বড় বড় যন্ত্রপাতি আনবেন, ইনফ্রাস্ট্রাকচার হবে, ক্যাপিটাল ফরমেশন হবে, কিন্তু আউটপুটটা আসতে 10-15 বছর লাগবে, যেটাকে আমরা জেস্টেশন গ্যাপ বলি। আমরা এখন এডিপিতে আপনি দেখবেন আমরা যেগুলো হচ্ছে লোকাল বেজ, লোকাল নিড, এইগুলো করে সুবিধা কি আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। এটা আমাদের শুধু ইনফ্রাস্ট্রাকচার না, অন্য অন্য শিল্প যেন আমরা বাইরের দিকে করতে।
সাংবাদিকদের ব্রিফকালে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বলেন, জুলাই আন্দোলনে শহীদ পরিবার ও আহতদের তিনটি ক্যাটাগরিতে এককালীন অর্থ, মাসিক ভাতা ও পুনর্বাসন সুবিধা দেবে জুলাই অধিদপ্তর।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন এবং এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্রও পাবেন তাদের পরিবারগুলো। এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন এবং তারা এই নিরিখে পরিচয়পত্রও পাবেন এবং অন্যান্য যে সরকারি সুবিধাদি পাবেন, আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারপর তারা ভাতাও পাবেন। তাদের সুনির্দিষ্ট এককালীন যারা শহীদ হয়েছেন তারা 30 লক্ষ টাকা পাবেন সঞ্চয়পত্র নিরিখে, এটা হলো শহীদ পরিবারের জন্য। আর যারা আহত হয়েছেন তারা 5 লক্ষ টাকা পাবেন, মানে গুরুতর আহত যারা এককালীন 5 লক্ষ টাকা পাবেন এবং 20,000 টাকা প্রতি মাসে ভাতা পাবেন। এর পরবর্তী পর্যায়ে এক অঙ্গহানি হয়েছে এই ধরনের যারা আহত যারা আছেন তারা 15,000 টাকা করে ভাতা পাবেন আর 3 লক্ষ টাকা এককালীন পাবেন। এবং তারা সরকারের বিভিন্ন মাত্রায় তারা প্রশিক্ষণও পাবেন এবং সরকারি চাকরিতে, আধা সরকারি চাকরিতে এবং অন্যান্য বেসরকারি চাকরিতে অগ্রাধিকার ভিত্তিতে তাদের কর্মসংস্থান করা হবে।
উপদেষ্টা বলেন, গৃহহীনদের গৃহ বরাদ্দে কোনো বৈষম্য যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে।
এটা দায়টা তারাই গ্রহণ করতে নয়।
হয়েছেন মাসুদ, BTV news, Dhaka.
জেলা বিচার বিভাগ এবং জেলা প্রশাসন এমন দুটি স্তম্ভ যার প্রতিটির কার্যকারিতা স্বতন্ত্র কিন্তু উদ্দেশ্য অবিচ্ছেদ্যভাবে সংযুক্ত বলে উদ্দেশ্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিকেলে সুপ্রিম কোর্টে জেলা প্রশাসকদের সম্মেলনে তিনি একথা বলেন। অনুষ্ঠানে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমদ ভূঁইয়া এবং সারা দেশ থেকে আগত বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের পক্ষ সিলেট বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী এবং নাটোর জেলা প্রশাসক আসমা শাহিন ও নাটোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম বক্তৃতা করেন। প্রধান বিচারপতি বলেন, সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্টের আদেশ পালনে বাধ্য জেলা প্রশাসন। তিনি বলেন, জেলা প্রশাসনের দায়িত্ব সরকারি আইনি সহায়তা ত্বরান্বিত করা, সরকারি মামলার জট কমানো এবং নিয়মিত জেল ইন্সপেকশন করা। জেলা প্রশাসকরা অনুষ্ঠানে যে সকল সমস্যা তুলে ধরেছেন তা সমাধান করতে তাৎক্ষণিকভাবে নির্দেশ দেন প্রধান বিচারপতি। আসন্ন পবিত্র রমজান মাসে রাজধানীর ২৫টি স্থানে সুলভ মূল্যে মাংস, ডিম, দুধ বিক্রি করবে বলে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে। আজ সচিবালয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার এ তথ্য জানান। আফরিন জাহানের রিপোর্ট।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, ঢাকা শহরের ২৫টি স্থানে সুলভ মূল্যে প্রাণীজাত পণ্য বিক্রয়ের ক্ষেত্রে জুলাই বিপ্লবের সময় যেসব স্থানে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ বেশি ছিল সেসব স্থানকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং বস্তি এলাকায় বিক্রির ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি। ফরিদা আক্তার বলেন, পবিত্র রমজানের এই বিপণন কার্যক্রম আগামী ২৮ ফেব্রুয়ারি সকাল 10:30টায় রাজধানীর দক্ষিণ বারিধারা আবাসিক এলাকার Siraj Mia Memorial Model School প্রাঙ্গণে উদ্বোধন করা হবে।
আমাদের পরিকল্পনা হচ্ছে যে ১ রমজান থেকে ২৮শে রমজান পর্যন্ত আমরা ঢাকা শহরের ড্রেস ব্রয়লার, ডিম, পাস্তুরিত দুধ এবং গরুর মাংস সারা দেশে আমরা এটা সুলভ মূল্যে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রম একটা নিয়েছে। যেহেতু অন্য বাজারে দামের মধ্যে অনেক হেরফের হয় বা ইয়ে, আমরা অন্তত রমজানের মাসটুকু একটা নির্দিষ্ট দামে কিছু সংখ্যক মানুষ এবং বিশেষ করে যেখানে নিম্ন আয়ের মানুষ থাকেন তাদেরকে একটু দিতে চাচ্ছে।
এছাড়া প্রবাসী বাংলাদেশিদের জন্য সুলভ মূল্যে ইলিশ সরবরাহের লক্ষ্যে সৌদি এবং সংযুক্ত আরব আমিরাতে সীমিতভাবে ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, প্রথম অবস্থায় এ দুটি দেশে ১১,০০০ মেট্রিক টন ইলিশ পাঠানো হবে।
আমরা প্রবাসী বাংলাদেশিদের জন্য দেব। আপনারা জানেন যে ২০১২ সাল থেকে আসলে ইলিশ রপ্তানি বন্ধ রয়েছে, তো কাজেই আমরা নর্মালি রপ্তানি ঘোষণা করছি না। তবে আমরা একটা তালিকা নিয়েছি প্রবাসী মন্ত্রণালয়ের কাছ থেকে যে কোন দেশে বাঙালিরা বেশি আছেন এবং সেখানে আসলে তো তারা আমাদের আন্দোলনের সময়ও কিন্তু তারা অনেক কষ্ট করেছেন এবং এখনো বাংলাদেশকে টিকিয়ে রাখার ক্ষেত্রে তাদের রেমিটেন্সের উপর আমরা নির্ভরশীল। প্রথম অবস্থায় বেশি না পারলেও আমরা অনেকগুলো দেশের মধ্যে আমরা প্রথমে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছি এবং সৌদি আরবে ৪৪ লক্ষ বাঙালি আছেন এবং সংযুক্ত আমিরাতে ২২ লক্ষ আছেন। এখানে আমরা আপাতত ১১,০০০ মেট্রিক টন এই আগামী যে মৌসুমটাতে ইলিশ বেশি করে পাবো তখন আমরা তাদের জন্য পাঠাবার, তার মানে আগস্ট অক্টোবরের মধ্যে পাবো।
উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, বঙ্গোপসাগরে সব ধরনের মৎস্য আহরণ বন্ধ রাখার বিষয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন থেকে সামুদ্রিক জলসীমায় ইলিশ ও অন্যান্য মাছের আহরণের নিষিদ্ধকাল হচ্ছে ৫৮ দিন। সেই হিসেবে আগামী ১৫ এপ্রিল থেকে ২১ জুন পর্যন্ত এ ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকবে। Afrin Jahan, BTV news, Dhaka.
July আগস্টের গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ৬ আসামিকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ গ্রেফতারকৃত ৬ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে আদালত তাদেরকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। আগামী ৯ মার্চ তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন আদালত।
পরে এক ব্রিফিংয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী মিজানুল ইসলাম বলেন, আসামিদের বিরুদ্ধে প্রাথমিকভাবে ২০০ নিরস্ত্র মানুষকে হত্যার অভিযোগ রয়েছে। এ মামলায় অপর আসামিরা হলেন উত্তরা পূর্ব থানা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী রবিন, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন মণ্ডল, উত্তরা ৬ নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন ও মহানগর উত্তরের ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি দেলওয়ার হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুর থানাধীন গোলচত্বর এলাকায় গুলিতে নিহত আনোয়ার হোসেন পাটোয়ারি হত্যা মামলায় হাসানুল হক ইনু ও রাশেদ খান মেননকে ৩ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। আজ ঢাকা মহানগর হাকিম GM Farhan Istiaq এই আদেশ দেন। এদিকে শুনানিকালে তাদের আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর নাসির উদ্দিন সরকার তাদেরকে ৫ দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তাদের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা গেছে, গত বছরের ৫ আগস্ট মিরপুরের গোলচত্বর এলাকায় গুলিতে নিহত হন আনোয়ার হোসেন পাটোয়ারি। এ ঘটনায় তার বাবা আল আমিন পাটোয়ারি মিরপুর মডেল থানায় হত্যা মামলা করেন। বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে ভারতকে তিস্তা নদীর পানি হিস্সা দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তিস্তা রক্ষার আন্দোলন বাঁচা মরার লড়াই, জনগণ লড়াই সংগ্রামের মাধ্যমে তিস্তা রক্ষা করবে। আজ লালমনিরহাটের কাউনিয়ায় তিস্তা পাড়ে সমাবেশে অতিথির বক্তব্যে মন্তব্য করেন তিনি। এর আগে তিনি জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানকে সামনে রেখে সমাবেশ উদ্বোধন করেন। তিস্তার পানির ন্যায্য হিস্সা আদায় এবং তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে ১৭ ও ১৮ ফেব্রুয়ারি তিস্তাপাড়ে ৪৮ ঘন্টার লাগাতার কর্মসূচি পালন করছে বিএনপি। অনুষ্ঠানের উদ্বোধনীকালে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্সা আদায়ে অন্তর্বর্তী সরকারকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলছি, এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন। আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই। আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই, কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, আমার যে পাওনা সে পাওনা বুঝে দেওয়ার সঙ্গে।
এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি, পর থাকছে অন্যান্য সংবাদ।
নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসো, দেশ বদলাই, পৃথিবী বদলাই। চলছে তরুণদের মেধা ও সৃজনশীলতায় তারুণ্যের উৎসব 2025। নবীন চিন্তা, কল্পনা আর প্রতিভা বিকাশের লক্ষ্যেই তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এই উৎসব। এই আয়োজনে থাকছে চিত্রলেখায় জুলাই অভ্যুত্থান প্রতিযোগিতা ও প্রদর্শনী, জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত শ্রাবণ বিদ্রোহ সহ একগুচ্ছ চলচ্চিত্র প্রদর্শনী। আরও থাকছে জুলাই অভ্যুত্থানের সময়ের বাছাইকৃত আলোকচিত্র ও ভিডিও প্রদর্শনী। 18 ও 19 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, বুধবার তারুণ্যের এই উৎসবের আয়োজন করা হয়েছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির চত্বর ও অডিটোরিয়ামে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। ঠিকানা 3 সার্কিট হাউস রোড, ঢাকা 1000। আসুন মিলিত হই তারুণ্যের এই মহোৎসবে, গড়ে তুলি বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ। তরুণদের সৃষ্টিশীলতায় বদলে যাবে ভবিষ্যৎ, নতুন বই আলোকিত হবে দেশ।
বিরতির পর আরও একবার স্বাগত। এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।